বাগেরহাট সদর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে সপ্তদশ শতাব্দীর এক অন্যতম প্রাচীন নিদর্শন কোদলা মঠ অবস্থিত। স্থানীয় অনেকের কাছে মঠটি অযোধ্যার মঠ হিসেবেও পরিচিত। বাগেরহাটের বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ থেকে এই মঠের দূরত্ব প্রায় ১০ কিলোমিটার। কোদলা মঠ থেকে প্রাপ্ত খণ্ডলিপি অনুসারে তারক ব্রহ্মের অনুগ্রহ লাভের আশায় জৈনক ব্রাহ্মণ এই মঠটি নির্মাণ করেছিলেন। কোদলা মঠের স্থাপত্য সম্পূর্ণ ভিন্ন ও স্বতন্ত্র। চারকোনা ভিতের উপর শিখর বা রেখাধাঁচে নির্মিত পিরামিড আকৃতির স্থাপত্য ভারতীয় অঞ্চলের নাগারা স্টাইল হিসেবে পরিচিত। চিকন ইটের প্রাচীরের এই মঠের ভূমি থেকে উচ্চতা ১৮.২৯ মিটার ও ভেতরের প্রত্যেকটি বর্গাকার দেওয়ালের দৈর্ঘ্য ২.৬১ মিটার। মঠের উত্তরের দিকের দেওয়াল ব্যতীত অন্য তিন দিকে তিনটি প্রবেশদ্বার রয়েছে। তবে দক্ষিণ দিকের প্রধান প্রবেশদ্বারে রয়েছে পোড়ামাটির আকর্ষণীয় নকশা।